আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবারও কিছু নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, ওয়ালপেপার দেখতেছেন। এগুলি হচ্ছে অ্যাম্বুশ, অ্যাম্বুশ ওয়ালপেপারের মধ্যে গর্জিয়াস, মোটামুটি বারো তেরো বছর চলে যাবে, হাই কোয়ালিটি আর কি। তো যারা অর্ডার করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আমরা ডিসকাউন্টে আপনাদের জন্য পাঠিয়ে দিতে পারবো যে কোনো জেলায়, আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। এগুলি অ্যাম্বুশ ওয়ালপেপার একটা রুমে করলে আপনাকে বাজেট রাখতে হবে পনেরো হাজারের বেশি, মিনিমাম পনেরো হাজার টাকা বাজেট রাখতে হবে। বড় রুম হলে আরও বেশি আসবে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা আমাদের স্ক্রিনশট দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. অনেক সুন্দর, একদম পারফেক্ট কালার ডিজাইন সব দিক দিয়ে লং লাস্টিং, সব জায়গা দিয়ে এগুলি অ্যাভেলেবেল, সুন্দর দেখতেছেন। যেটাই লাগবে আপনারা অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে অর্ডার করতে পারেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব।
তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অর্ডার করার জন্য আমরা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, বা টেকনিশিয়ান সহকারে লাগলে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিতে পারবো। আপনি যে কোনো জায়গায় জাস্ট নাম ঠিকানা বিস্তারিত দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, বা যাদের হোয়াটসঅ্যাপ নেই ইমোতে মেসেজ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে দিলে আমরা এই ঠিকানায় ডিজাইনগুলি পৌঁছে দিতে পারবো। আর আপনাদের যদি মিস্ত্রির প্রয়োজনে আমাদের মিস্ত্রিও রয়েছে, এবং অফিসিয়াল কালার লাগলে অফিসিয়াল কালার নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। ইট কালারের মধ্যে যারা চাচ্ছেন ইটের মধ্যে ব্রিক্স ডিজাইনের মধ্যে, এগুলি হচ্ছে ব্রিক্স ডিজাইনের মধ্যে, ব্রিক্স ডিজাইনের মধ্যে কয়েকটা কালারই আছে দেখেন। তো আশা করতেছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন আপনাদের কোন ধরনের ওয়ালপেপার প্রয়োজন, বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হ্যাঁ।